হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসছি এটা কাশিমপুর জিতার মোড় বলে জায়গাটাতে আসছি। তো এখানে আমার দাদা বয়সী একটি লোক, ওনার বাড়ি, ওনার সাথে আমি পরে পরিচিত হইতেছি। তো এখানে দেখতে পারতেছেন রাস্তার ধারে উনি একটি ছোট্ট একটি দোকান দিয়েছেন। সেই দোকানে উনি শুধু বয়েল ডিম বিক্রি করে শীতের সময়। তো ওনার দোকানটা অনেক ছোট্ট হলেও অনেক কাস্টমারের ভিড় দেখা যাচ্ছে এখানে। অনেক, আপনারা দেখতে পারতেছেন অনেক কাস্টমার আছে এখানে। তো এই আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন। তো আঙ্কেল যেন কিছু ভবিষ্যৎ করার জন্য যেন কিছু করতে পারে। তো উনি এই বয়সে আসল কথা অনেকে ছেলে মেয়ের বিশাল কিছু ইনকাম করবে সেই আশায় ছেলে মেয়েদেরকে মানুষ করেন। তো জানি না উনি এখন এই বয়সে কেন এইরকম ব্যবসাতে একটু লিপ্ত আছেন। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। তো তার আগে আমি এই দোকানদারদের সাথে আমি একটু পরিচিত হই। তো সবাই একটা জিনিস সবসময় আমাকে একটু সাপোর্ট করবেন, আর আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি এই কিছু কিছু ছোট ছোট ভিডিওগুলো আপনাকে আনন্দ দেওয়ার জন্য এবং আপনাদের কিছু অনুতপ্ত হওয়ার জন্য অবশ্যই ভিডিওগুলো তুলে ধরবো, সেই দোয়াই করবেন। তো আমি যাই হোক, এখন আমি দোকানদারের সাথে একটু পরিচয় হই। তো আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
বাজার আছি ভালো, ইনশাল্লাহ।
ও, আপনার এই ব্যবসা কতদিন যাবত করতেছেন?
না, বেশি না, 1 বছর, 1.5 বছর হয়েছে।
1.5 বছর। তো মোটামুটি ইনকাম যা আসে তাতে কি সংসার চলে?
কোন রকম চালায় মালিক আমি।
হ্যাঁ, আল্লাহ পাক কোন রকম চালাইতেছে।
আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। তো তা আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি জামালপুর।
জামালপুর। তো ওনার বাড়ি জামালপুর, উনি অনেক দূর থেকে এসেছেন। তো এখানে গাজীপুর জেলাতে উনি প্রায় 1.5-2 বছর ধরে এই ব্যবসা করে আসছেন। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। তো এখানে অনেক কাস্টমার আছে, তাদের আমরা দেখতেই পাচ্ছি শীতের সময় এই ব্যবসাটা একটু বেশি চলে, যার কারণে কাস্টমারের মোটামুটি ভালো ভিড় আছে। উনি কাজে সবসময় ব্যস্ত আছেন। তো আপনাদেরকে আমি একটাই অনুরোধ করব, আপনারা একটু বেশি বেশি করে ভিডিওটি শেয়ার দিবেন, লাইক করবেন, যেন এই অসহায় লোকের পাশে যেন দাঁড়াতে পারি। আর আপনাদের ভালোবাসা এবং আপনাদের কমেন্ট এবং শেয়ার পেলে অবশ্যই অসহায় লোকদের পাশে আমরা দাঁড়াতে পারবো। আর আপনাদের এই সহায়তার কারণে আমি অনেক অনুতপ্ত, যার কারণে আপনাদের পাশে কাজ করার জন্য ইচ্ছুক। আর আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমি বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরকে কিছু কিছু ছোট ছোট ভিডিও হলেও আপনাদের কিছু আনন্দ বা আপনাদের অনুতপ্ত হওয়ার কিছু ভিডিও আমি তুলে ধরতে পারি, যার কারণে আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই আপনারা আমার ভিডিওটা শেয়ার দিবেন, লাইক করে কমেন্ট করবেন, যাতে আমি এই অসহায় লোকের পাশে দাঁড়াতে পারি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। মুরব্বী, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।